দলে জায়গা হারিয়ে পুলিশে যোগ দিলেন শাদাব। ইনজুরির কারণে নিউজিল্যান্ডের বিপক্ষে পাকিস্তান টি-20 সিরিজের স্কোয়াড জায়গা হয়নি অলরাউন্ডার শাদাব খান। স্কোয়াড ঘোষণার পরদিন বুধবার 20 ডিসেম্বর শাদাবকে সম্মানজনক Deputy Superintendent of Police DSP পদ দিয়েছে পাঞ্জাব প্রশাসন। পাঞ্জাব পুলিশের ডিএসপি পদ পাওয়া বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্স নিজেই জানিয়েছেন শাদাব। পাঞ্জাব পুলিশের পক্ষ থেকে এক বিষয়টি নিশ্চিত করা হয়েছে। পাঞ্জাব রাজ্য পুলিশের প্রধান ডক্টর উসমান আনোয়ার তাকে সম্মানজনক ডিএসপি পদ দিয়েছেন। শাদাব চাইলে পুলিশের যে কোনো বিভাগে কাজ করতে পারবেন বলে এই বিষয়টি নিশ্চিত করেছে। এমন সম্মানজনক পদ পেয়ে গর্বিত শাদাব বলেন, পাঞ্জাব পুলিশ আইজি আমাকে ডিএসপি পদে সম্মানে ভূষিত করেছে। যে কোনো উপায়ে তাদের জন্য সেবা দেওয়ার সুযোগ পাই। আমরা পরিবর্তনের কথা বলছি, চলুন আমরা যে পরিবর্তন চাই সেটি বাস্তবায়ন করি। পরবর্তী প্রজন্মকে আহ্বান জানাই, যাদের সম্ভব হয় তারা যেন সরকারি সেক্টরগুলোতে বেশি বেশি সুযোগ দেয়। এর আগে এই অলরাউন্ডারকে।